আফ্রিকার ঘন জঙ্গলের মাঝে এক বিস্ময়কর জাতি বাস করে, যাদের আমরা পিগমি বলে জানি। পৃথিবীর সবচেয়ে খাটো জাতি, তাদের জীবনধারা আর গল্প শুনলে আপনি অবাক হবেন। চলুন আজকের ভিডিওতে আমরা জানব পিগমিদের হারিয়ে যাওয়া ইতিহাস, তাদের সংস্কৃতি আর সংগ্রামের কথা। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়োস থেকে, যার অর্থ কোনই পর্যন্ত খাটো। তারা আসলে আফ্রিকার আদিম এক জাতি। ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে প্রায় ১ লাখের বেশি পিগমি উপজাতি বাস করে। মধ্য আফ্রিকার জঙ্গলে ছড়িয়ে থাকা এই জাতি বিশ্বের সবচেয়ে ছোট গড় উচ্চতার জন্য পরিচিত। যেখানে আমাদের গড় উচ্চতা প্রায় ৫ ফুট ৭ ইঞ্চি, সেখানে পিগমিদের গড় উচ্চতা মাত্র ৪ ফুট। পিগমি জাতি নিজেদের পা বা মানুষ নামে ডাকে। তারা যাযাবর জীবনযাপন করে। তাদের ঘরবাড়ি ছোট ছোট এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে শিকার ও ফলমূল সংগ্রহ করে বেঁচে থাকে। তাদের খাদ্য তালিকায় রয়েছে বুনো ফল আর বিভিন্ন চতুষ্পদ প্রাণী। কিন্তু মজার ব্যাপার হল, তারা নিজেদের মধ্যে কোনো ঝগড়াবিবাদ পছন্দ করে না, বরং নাচগান আর সংস্কৃতির মধ্যেই তাদের জীবন কেটে যায়। পিগমি জাতি আজ বিলুপ্তির পথে। বননিধন, যুদ্ধ আর বর্ণবাদের শিকার হয়ে তাদের অস্তিত্ব টিকে থাকাই এখন কষ্টকর। ১৯০০ সালের দিকে ইউরোপে তাদের বন্দী করে প্রদর্শনীতে দেখানো হতো। এমনকি নারী পিগমিদের যৌনদাসী হিসেবে ব্যবহার করার ইতিহাসও রয়েছে। রুয়ান্ডা গণহত্যার সময়ও এই জাতি বড় ক্ষতির মুখোমুখি হয়েছিল। নৃতাত্ত্বিক গবেষকরা মনে করেন, পিগমিরা মানব সভ্যতার এক জীবন্ত নিদর্শন, যা আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। আপনার দেয়া ডেটা এবং বিষয়বস্তু বিশ্লেষণ করে আমি একটি আকর্ষণীয় ও দর্শক ধরে রাখার মতো বাংলা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট লিখছি। স্ক্রিপ্টটি পিগমি জাতি সম্পর্কে হবে, যেখানে গল্প বলার কৌশল, তথ্যবহুল উপস্থাপনা এবং দর্শকদের ভিডিও দেখার জন্য অনুপ্রাণিত করার উপাদান অন্তর্ভুক্ত থাকবে। ভিডিও শিরোনাম: পৃথিবীর সবচেয়ে খাটো জাতি পিগমিদের অজানা গল্প, The Untold Story of Pygmies in Benguela. Intro 000015। ব্যাকগ্রাউন্ডে মিষ্টি অথচ রহস্যময় সঙ্গীত, পিগমি বনাঞ্চলের একটি ফুটেজ। আফ্রিকার ঘন জঙ্গলের মাঝে এক বিস্ময়কর জাতি বাস করে, যাদের আমরা পিগমি বলে জানি। পৃথিবীর সবচেয়ে খাটো জাতি, তাদের জীবনধারা আর গল্প শুনলে আপনি অবাক হবেন। চলুন আজকের ভিডিওতে আমরা জানব পিগমিদের হারিয়ে যাওয়া ইতিহাস, তাদের সংস্কৃতি আর সংগ্রামের কথা। বডি পার্ট ১, পিগমি কারা? 016130। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়োস থেকে, যার অর্থ কোনই পর্যন্ত খাটো। তারা আসলে আফ্রিকার আদিম এক জাতি। ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে প্রায় ১ লাখের বেশি পিগমি উপজাতি বাস করে। মধ্য আফ্রিকার জঙ্গলে ছড়িয়ে থাকা এই জাতি বিশ্বের সবচেয়ে ছোট গড় উচ্চতার জন্য পরিচিত। যেখানে আমাদের গড় উচ্চতা প্রায় ৫ ফুট ৭ ইঞ্চি, সেখানে পিগমিদের গড় উচ্চতা মাত্র ৪ ফুট। পিগমিদের ছবি ও তাদের দৈনন্দিন জীবনের দৃশ্য দেখানো হবে।
এদের চেহারার বৈশিষ্ট্যও অন্যদের থেকে ভিন্ন। কোকড়ানো চুল, প্রশস্ত চিবুক আর বড় বড় চোখ তাদের আলাদা করে। পিগমি জাতি নিজেদের পা বা মানুষ নামে ডাকে। তারা যাযাবর জীবনযাপন করে। তাদের ঘরবাড়ি ছোট ছোট এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে শিকার ও ফলমূল সংগ্রহ করে বেঁচে থাকে। পিগমিদের এই হারিয়ে যাওয়া গল্প আমাদের মানব ইতিহাসের এক দুঃখজনক অধ্যায়। আমাদের উচিত এই প্রাচীন জাতিগোষ্ঠীর প্রতি সম্মান দেখানো এবং তাদের অস্তিত্ব রক্ষা করা।